বিবাহে কেন বাধা বিলম্ব হয়? জন্মকুণ্ডলিতে এমন কোনো যোগ থাকে যার কারণে বিবাহে বাধা ও বিলম্ব হতে দেখা যায়। বহু চেষ্টা করেও বিবাহের বাধার সম্মুখীন হতে হয়, এমনকি ভালো সম্বন্ধ এসেও বিবাহ ভেঙে যায়। জন্মছকে বিশেষত তিনটি গ্রহের পজিশনের কারণে বিবাহ বিলম্ব হতে দেখা যায়। সবার আগে মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শুক্র। মঙ্গলের অবস্থানের কারণেই মাঙ্গলিক দোষ হয়। জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশভাবে থাকে তাহলেই মাঙ্গলিক দোষ হয়। এই দোষের কারণে বিবাহ বিলম্ব ও বাধা সৃষ্টি হয়। জন্মকুণ্ডলিতে যদি সপ্তম ভাব বা সপ্তমপতি অশুভভাবে বা দুর্বল হয়ে থাকে বা পাপপীড়িত হয়ে থাকে, তাহলে সপ্তমপতি জন্মছকের ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে থাকলে বিবাহ বিলম্ব হয়। বিবাহের ক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতি গ্রহের ভূমিকা থাকে। যদি জন্মছকে বৃহস্পতি ও শুক্র দুর্বল বা অস্তমিত বা পাপপীড়িতভাবে থাকে, তাহলে বিবাহে বাধা ও বিলম্বের সৃষ্টি হয়ে থাকে। এমনকি প্রেমজ বিবাহের ক্ষেত্রেও বাধা সৃষ্টি হয়, প্রেমের ক্ষেত্রেও নানান সমস্যা তৈরি হয়। এরকম যদি কোনো সমস্যা আপনার জন্মছকে থাকে, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারা এর সমাধান আপনি করে নিতে পারেন।